আমি এখনো আছি মানিকগঞ্জেই। গতকাল রাতে ছিলাম হচ্ছে মনোহর ভাইয়ের বাসায়। এখন আমরা বের হইছি সাভারের উদ্দেশ্যে, আর যাওয়ার পথে একটা জমিদার বাড়ি দেখার জন্য আসছি। পিছনের যে বাড়িটা দেখা যেতেছে এটা হচ্ছে বেতিলা জমিদার বাড়ি। এখানে হচ্ছে বিভিন্ন সময় বণিকরা আসতো মানে ব্যবসা বাণিজ্য করার জন্য। আর এই এলাকার কাছেই দুইটা বড় বড় নদী থাকার কারণে, একটা কালীগঙ্গা আর একটা ধলেশ্বরী, এই দুইটা নদীকে কানেক্ট করছিল এই বেতিলা খাল। মানে এই পাশে একদম জমিদার বাড়ির সামনে যে একটা খাল আছে, এটা মূলত তারা খনন করছিল তাদের মানে ব্যবসায়িক সুবিধার জন্য, ব্যবসায়িক কার্যক্রমের জন্য। আর এই পাশে হচ্ছে বেতিলা জমিদার বাড়ি। মূলত জমিদার বাড়ি বলা হইলো, এটা মূলত হচ্ছে মানে বণিকদের বাড়ি। মানে জানা যায় যে এটা সত্যবাবু নামে একজনের বাড়ি ছিল ওই সময়। আমরা সব ভাই ব্রাদার হচ্ছে এই জমিদার বাড়ি দেখার জন্যই আসছি, এখানে <laughs> গল্প টল্প করতেছি।
আমার নাম তুহিন, আমার বাসা হচ্ছে এই মানিকগঞ্জেই। তো এই বেতিলা গ্রামে আমার বাসা। প্রায় দেড়শো বছরের মতো হবে। তো এখানে সত্যবাবু নামে এক জমিদার ছিলেন। তো উনি হচ্ছে দেশভাগের আগে যখন কিনা উনিশশো সাতচল্লিশের দিকে সম্ভবত ওনারা চলে গেছে। তো এখন এটা হচ্ছে আপনার এতিমখানা নামে পরিচিত ছিল বা এই সরকারিভাবে আশ্রয় কেন্দ্র ছিল। তো এখন এইভাবেই আছে মূলত।
বর্তমানে এই বেতিলা জমিদার বাড়িটি বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সমাজসেবা অধিদপ্তরের আন্ডারে আছে। মূলত সরকারি আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত হইতেছে।
দাওয়াত যে গ্রহণ করছেন ভাই, একটা অপরিচিত লোকের দাওয়াত এটাই অনেক।
অপরিচিত কি, আমরা তো ভাই ব্রাদার, কি করবে তাও মানে শুরু থেকে ভাই ব্রাদার মনে করেন।
শুরুতে তো অপরিচিত ছিলাম।
এখন কথা হইলে একটা রিকোয়েস্ট আছে, রিকোয়েস্ট হলো এই যে যখন অফিসিয়াল অনুষ্ঠান হবে তা আমি যাতে
যাক আলহামদুলিল্লাহ। জি ভাই, hundred percent hundred percent family সহ।
আল্লাহ হাফেজ ভাই। আমরা এখন সাভারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা এখন আসছি মিতরা বাস স্ট্যান্ড। এই পাশে হচ্ছে গাড়ি রাখলাম, আর যেহেতু সকালে এখনো নাস্তা করি নাই, আমরা হচ্ছে সামনের ওই দোকানটা হচ্ছে নাস্তা করবো। একটা কাচ্চি, একটা নিহারি, তারপরে একটা ডিম, একটা সবজি, মানে আমরা সবকিছু ট্রাই করতেছি।
ভাই সব কিছু সব কিছুর ফ্লেভার পাওয়া যাবে ভাই, একের ভিতরে সব।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এটা হলো আপনার টেকনিক এরকম যে আমরা আসলে সবকিছু ট্রাই করতেছি কোনটা আসলে বেশি মজা, আর দেখা যায় যেটা বেশি মজা হবে এটা আবার আর এটা আরেকটা অর্ডার করবো।
আমরা সিংহের বাজারের ভিতর দিয়ে ঢুকছি। এই যে ডান পাশ হচ্ছে সিংহের সরকারি হাই স্কুল, আর সামনে হচ্ছে সিংহের বাজার। নিজের এলাকার কাছাকাছি এসে পড়ছি। এটা হচ্ছে সিংহের বাজার। আমরা এখন কাংসা ব্রিজ ক্রস করতেছি, আর সেই সাথে মানিকগঞ্জ থেকে ঢুকে পড়লাম ঢাকায়, মানে ঢাকার ধামরাই উপজেলায় ঢুকে পড়ছি। এখন চলে আসছি খরারচর বাজারে। এই ডান পাশে হচ্ছে খরারচর কেন্দ্রীয় ঈদগাহ, আর এই পাশে আমরা হচ্ছে দুধ কেনার জন্য আসতাম প্রায় সময় সকালে। এই যে এখানে হচ্ছে দুধ বাজার বসে। ভাই বৃষ্টিতে খরারচরের রাস্তা অবস্থা খারাপ একদম। এটা বাজারের মেন রাস্তা, দেখেন রাস্তার কি অবস্থা। সাভারের অনেক কাছাকাছি চলে আসছি। এখন হচ্ছে আড়ালিয়া বাজার, এটা হচ্ছে আড়ালিয়া বাজারের চার রাস্তার মোড়, এইখানেও জ্যাম। ভাই বাড়ির কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে সাভার বাজার ব্রিজ, সামনে হচ্ছে নামা বাজার। অনেকদিন পর সাভারে চলে আসছি। পিছনে হচ্ছে সাভার থানা। এই যে এটা হলো আমার স্কুল, যে স্কুলে আমি অনেক বছর পড়াশোনা করছি। বাম পাশে হচ্ছে আমার কলেজ, সাভার কলেজ।
তেমন হলো না, আপনারে নিতে গেছি আমরা, আবার আপনারে নিয়ে আসলাম।
আমার লাগে সুবিধা হলো, আমার আমার কোনো ট্রাক ওঠা লাগলো না ভাই।
হ্যাঁ।
আল্লাহ দোয়া করেন, আমি জানাইতেছি। হ্যাঁ।